ভাবি, ভাবি তুমি আইছো?
ছোট লোকের বাচ্চা।
আমার বাবা, সালাম করো।
তোমার বাবা তো কি হয়েছে? তোমার বাবার পায়ে হাত দিয়ে কি আমি সালাম করব? অসম্ভব কথা। আমি কিন্তু এগুলো করতে পারবো না, তোমাকে আগেই বলে দিয়েছি। এটা কোনো রাস্তা? তুমি বললে যে আরেকটু সামনে, কই অনেকটা দূর তো হেঁটে আসলাম।
আরে বাবা, এমন করতেছে কেন? এই তো একটু সামনে। আর তাছাড়া এই রাস্তায় অনেক মায়া জড়িয়ে আছে আমার।
আমি কিন্তু আর একটুই হাঁটবো, এর বেশি কিন্তু হাঁটতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, শান্ত হও, এবার চলো।
ভাইয়া, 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 তুমি কেমন আছো?
এই তো ভালো, তুই কেমন আছিস?
ভালো আছো? ভালো আছি, কিন্তু এটা কেনা?
ও, এ হচ্ছে তোর ভাবি।
কি, আমার ভাবি এত সুন্দর ভাবি! ভাবি, ভাবি তুমি আইছো?
ছোট লোকের বাচ্চা, এই কোথায় কাকে জড়িয়ে ধরতে হয় সেটা শিখিসনি? আশিক, এটা কে? এই ছোট লোকের বাচ্চা আমাকে জড়িয়ে ধরলো কেন?
আরে তুমি সব কি বলছো? আর তুমি কাকে ছোট লোক বলছো? ও আমার আপন ছোট বোন।
তোমার ছোট বোন তাতে কি হয়েছে? কি অবস্থা শরীরের, গা থেকে বিচ্ছির গন্ধ আসতেছে, এই শরীর নিয়ে আমাকে জড়িয়ে ধরেছে। এই আজকের পর থেকে আমাকে আর কখনো জড়িয়ে ধরবি না, বুঝতে পেরেছিস?
ভাইয়া তোমরা আহো, আমি আব্বার খবর দিতেছি।
আচ্ছা, তোমাদের ফ্যামিলির সব লোকজনই কি এরকম মেন্টাল?
তুমি কি করলে এটা? ও ছোট মানুষ, ও আবেগে পড়ে তোমাকে একটু ধরতে গেছে, তাই বলে তুমি ওকে এভাবে ঝাড়ি মারবে?
হ্যাঁ, যা করেছি বেশ করেছি। তোমাদের ফ্যামিলির সবাইকে বলে দিবে আমাকে যেন টাচ না করে, বুঝতে পেরেছো?
ঠিক আছে চলো।
কাকা, ওলা যে লেখাপড়া করানোর জন্য সেই যে টাকা পাঠাইলেন, তারপরে তার কোনো খোঁজ খবর পাইলাম না। কোনো খোঁজ খবর কে নিছেন?
হ আছে, ভালাই আছে, পড়ালেখায় ব্যস্ত থাকে তো, আয় পড়বো।
হ, হাঙ্গর কপালে লেখাপড়া জুটবো না।
বাবা, বাবা, ভাইয়া আইতাছে, লগে করে ভাবিরও নিয়ে আইতাছে।
কই
আরে আইতাছে তো, ওই যে দেখো।
আয় বাজান আয়।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাবা, সালাম করো।
তোমার বাবা তো কি হয়েছে? তোমার বাবার পায়ে হাত দিয়ে কি আমি সালাম করব? অসম্ভব কথা। আমি কিন্তু এগুলো করতে পারবো না, তোমাকে আগেই বলে দিয়েছি।
কি বলতেছে সব? মাথা ঠিক আছে? বাবা তাকে আছে, যাও না।
মাথা তোমার ঠিক নেই, বুঝতে পেরেছো? এই গ্রামে এনে কি শুরু করেছো? আমাকে কি অপমান করতেছো? তুমি জানো না আমি কোন ফ্যামিলির মেয়ে? আমি গ্রামের পরিবেশে থাকতে পারবো না। এমনিতেই তো আমি আসতে চাইনি, তুমি আমাকে জোর করে নিয়ে আসলে। এখন নিয়ে এসে তোমার বোন আমাকে জড়িয়ে ধরছে, তোমার বাবার পায়ে হাত দিয়ে সালাম করতে হবে কেন? আমি এত কিছু করতে পারবো না বলে দিলাম।
থাক বাবা থাক, বউ যেটা অপছন্দ করে সেটা দরকার কি? থাক
ন্যাকা মনে হয় কিছু বুঝে না। এই বুড়ো শোন, তোর ছেলেকে ভালো করে বলে দে, তুই যেটা বুঝতে পেরেছিস তোর ছেলেও যেন সেটা বুঝতে পারে।
চুপ, একদম চুপ, আর একটা কথাও না। তুমি আমার বাবাকে তুই তুকারি করছো? হ্যাঁ, এ বাবা আমাকে জন্ম দিয়েছে। আসলে আমি ভেবেছিলাম তোমাকে বিয়ের পর তুমি শুধরে যাবে, কিন্তু না, তুমি শুধরাওনি, তুমি সেই আগের মতোই আছো। আরে এই গ্রামে বড় হয়েছি, এই গ্রামের মাটি আমার গায়ে লেগে আছে, আর তুমি কি বলছো গ্রামে তুমি থাকতে পারবে না? কেন থাকতে পারবে না? আর তোমার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমার ফ্যামিলি, যে ফ্যামিলি আমার ছোট থেকে বড় করেছে। আর তুমি কি বলছো এসব? হ্যাঁ, এই গ্রামে থাকতে পারবে না? আমার বাবাকে তুমি তুই করে কথা বলছো? আর আমার ছোট বোন, আমার আদরের ছোট বড়, ও তোমাকে জড়িয়ে ধরেছে কেন জানো? ভাবি, ভাইয়ের বউ এসেছে তাই। আর তুমি ওর সাথে খারাপ ব্যবহার করলে। আর শোনো, তুমি যদি এই গ্রামে থাকতে না পারো তাহলে তোমার সাথে আমার সংসার করা পসিবল না। যাও, এই গ্রাম থেকে বের হয়ে যাও।
আশিক, তুমি এসব কি বলতেছো? তুমি তুমি আমার সঙ্গে এই বিহেভ করতেছো? আমি বাড়ি থেকে চলে যাব?
হ্যাঁ করতেছি, কেন করবো না বলো? যার ভিতরে ফ্যামিলির শিক্ষাপত্র নাই সে কিভাবে সংসার করবে বলো? যে মুরব্বীদের সম্মান করতে জানে না, ছোটদেরকে ভালোবাসতে জানে না, তার ভিতরে না সংসার বোধটা কখনো আসবে না, আর সে সংসার কখনো করতে পারবে না। যাও, বের হয়ে যাও।
না আশিক, আমি এই বাড়ি থেকে কোথাও যাব না। তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে, তোমাকে আমি ভালোবাসি, এটা আমার শ্বশুর বাড়ি। দেখো, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ভালো হওয়ার একটা সুযোগ দাও। আমি গ্রামের পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করব। প্লিজ আশিক, তারপরে তুমি আমাকে এ বাড়ি থেকে চলে যেতে বলো না।
ক্ষমা আমার কাছে না, ক্ষমা তার কাছেই চাও যার সাথে তুমি অপরাধ করেছো, যার সাথে তুমি বেয়াদবি করেছো, যে আমার এই বাড়ির কর্তা। যাও।
বাবা, আমাকে আপনি ক্ষমা করে দিন।
থাক মা, সুখে থাকো, সুন্দর থাকো।
বাবা,
হ্যাঁ মা,
ভাই ভাবিকে কি তুমি বাইরে দাঁড় করে রাখবা? ঘরে নিয়ে চলো, খাইতে দেই।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যা মা, নিয়ে যা।
চলো ভাবি, আহো ভাই আহো।
যা বাবা, করে যা বাবা।
বাবা, তুমি ওর কথা কোনো কষ্ট পেও না।
না রে বাবা, তুই আমার সন্তান, তোর বউ, আমি কষ্ট পাবো কেন? যা।
আশিক, আমার গর্বে না বুকটা ভরে যাইতেছে। তুই শহরে যায় না অনেক বড় মানুষ হইছস, অনেক বড় মানুষ।